কেন রে তুমি গিট্টু দিল? ও তুমি গিট্টু দিছ? দেখছস আমার বউ কত সুন্দর বালা, আই হারাইছি তোর সাথে নারাই বাজাইছি, দেখ আমার নঙ্গি বাইন্ধে দিছে।
বাজার হাজার কিছু কর না, আমরা কি না খাই থাকবো?
বাজার সাথে কেমনে করবো? তিন বছর ধরে বিয়া করছি, এখন তো একটা পুরান দেখাইলা না, আবার বাজার সাথে করবো। আজকে আমি বিকালে বিয়া করে নিয়ে যাবো, এই গেলাম গা।
পোলা না দিলে পোলা না দিলে আমি কি করবো? আল্লাহ যদি পোলা না দেয় আমি কি করবো? আমার এসে এক জ্বালা।
বিয়া আমি আজকে করি সারমু। হুম, এই দেখো না, তিন বছর ধরে বিয়া করছি, আমার কিন্তু ফুলাহান হয় না, বুঝছো? তোমার কিন্তু বিয়া বানিয়েছি, আমার কিন্তু কালকে ফুলাহান দিন লাগবো।
বিয়া করে বাড়িতে হানকে বাচ্চা দিয়ে আছে।
আচ্ছা চলো তাহলে বাড়িতে যাই।
মরার করে মরা, আমার কোনো কথা শুনে না। তুমি হাসা হাসা বিয়ে করে নিয়েছ, তোমার কাছে খাইছি।
এ কেন রে তুমি গিট্টু দিল? ও তুমি গিট্টু দিছ? তুমি আসলে ভালো। দেখছস আমার বউ কত সুন্দর বালা, আই হারাইছি তোর সাথে নারাই বাজাইছি, দেখ আমার নঙ্গি বাইন্ধে দিছে।
মরার বেটা তো কিছু শুনেই না, তুই তোর সংসারে খামো। তিন বছর ধরে বিয়া হয়েছে, আর বাচ্চা যায় নাই, তুই একটা কিছু কর।
আচ্ছা ঠিক আছে, দেখ কি কারণ যায়।
দুইজনে তো বালাই মিল, বুঝলাম না আমার বাচ্চার খবর কি?
বিয়া করলে এক সপ্তাহ হয় নাই, ওখানকে তুমি বাচ্চা দিয়েছো, বাচ্চা দিমু কেমনে?
হ্যাঁ আহই
ও আল্লাহ গো, ও আল্লাহ গো, বাঁচাও গো। আর মারো না, আর মারো না, আর মারো না,
মার মনে ঠিক আছে। হ্যাঁ আমি যখন বাড়িতে যাইতেছি বিকালের মধ্যে যেতে বলান ভাই, ঠিক আছে গেলাম গা।
ইস মরাই পারে আমার মাইরে এলাইছি।
কান্দিস না, এরম মায়ের আমি প্রতিদিনই খাই, দুঃখ করিস না। আমার খোঁজা দরজ বাবা আছে, মনে গেলে বলে পোলা আনো।
চলো ও তাহলে অন্য গাড়ি যাই।
হিল বাবা, হিল বাবা, হিল বাবা, এ কষ্ট করে হিল বাবা, হিল বাবা,
জুতা বাবা, জুতা বাবা, জুতা বাবা, জুতা বাবা, জুতা বাবা, জুতা বাবা, জুতা বাবা,
হিল বাবা,
জুতা বাবা, আপনার বগলে একটা দরকারে নিয়ে গেছিলাম।
জুতা বাবার দরবারে এসে জুতা আমাদের সম্মান না করলে জুতা বাবা সার্ভিস দেয় না।
হিল বাবা,
দয়াল বাবা।
ঠিক আছে, তোর কি সমস্যা জুতা বাবার কাছে বল।
আঙ্কল কোনো বাচ্চা চাই না, আপনি একটা ব্যবস্থা করে দেন।
হুক মাওলা। ওই বসে দে তো।
নেন বাবা।
তোকে মাথা এদিকে দে। ওই তোর খেলে আইস, তোকে জামাই যেন এই ফল না খায় তাহলে কিন্তু তোকে জামাই বাচ্চা হয়ে যাবো। এই দাদা, তোকে একটু দোয়া দে দে, এখন যা।
যা গোসল করে আহি, আয় রেখাম।
আচ্ছা।
কি রে, ফলটা তো দেখতে সুন্দরই দেখা যায়, ফলটা আমি খেয়ালাই। আহ সেই মজা, সেই মজা। ও বাগো বাগো, পেট ব্যথা করে কে বুঝলাম না। এ তোরা কই গেলি রে, এদিকে আয়।
কি হয়েছে গো তোমার?
আহ, এ গরম মধ্যে যে একটা ফল দেখছিলাম, ফলটা তো দেখতে সুন্দর দেওয়া যায়, আমি তো ওটা খেয়ে লেছি, খাওয়া
হায় আল্লাহ গো, হায় আল্লাহ গো, সর্বনাশ হয়ে গেছে গা।
আল্লাহ, সর্বনাশ হয়ে গেছে।
ওই ফল দামটা নিয়ে আসলাম দশ জুতা বাবার অন্তনে।
আমরা নিয়েছিলাম,
আহ কি এর ফল এটা?
ওটা এই যে আঙ্গুর তো বাচ্চা হয় না, সেখানে জুতা বাবার অন্তরে ওই ফলটা নিয়ে আসছিলাম যে আঙ্গুর বাচ্চা হয়।
তুমি কি করছো?
হায় হায়, আমার এখন কি হবো গো?
তোমার মরা তাও উপায় নাই, তোমার উপায় নাই। তোমার হাতে হাতে বুলানি দেবো, তুমি কি করবা?
আমি জানি না গো, আমার কি হবো গো। আল্লাহ, আমরা করো যাই। আমার মনে হয় বলানে বেড়ের মধ্যে নাইতে গেছে গো, আমার তাদের হাসপাতালে নিয়ে
যাও, তোমার ডাক্তার হাসপাতাল নিয়ে যাবো।
যাও যাও যাও, ডাক্তার যাই।
যাও।
ডাক্তার সব কই? তাড়াতাড়ি হইন, প্রেগনেন্ট প্রেগনেন্ট রোগী নিয়ে আইছে, তাড়াতাড়ি হইন।
ডাক্তার হন, সিজার করুন লাগবো,
হ্যাঁ কি হয়েছে?
এই যে প্রেগনেন্ট হইছে,
সুদা সুদা এই জায়গায় সুদা।
প্রেগনেন্ট হয়েছে, সিজার করুন লাগবো।
কার বাচ্চা হয়েছে?
দেখুন না আমার জামাইয়ের বাচ্চা।
জীবন ভরা করলাম মেয়ে মানুষের সিজার, আজকাল পুরুষের সিজার করবো। হুতা এই জায়গায় আপনারা বাইরে যান। এই সোহাগ কই রে? যন্ত্রপাতি নিয়ে
তো স্যার এসে পড়ছি আমি। রুগী এটা আজকে রুগী পোলা মানুষ কে, হারা বছর করলাম মাইয়া মানুষ সিজার।
হয়েছে, এ এদিকে এন্দে রাখ। এই চাকু দে,
ডাক্তার সাহেব, আমার একটু অজ্ঞান করে নিন যে আমি কিন্তু ডরা।
আয় ধরিস। আরে তোল,
এ সাইম ভাই, দেখো তোমার এই যেটা পোলা হয়েছে।
তোমার নেল আইছে, সাইমবার বলা সাইমবার নেল আইছে।
আহো বাবা, যাই কি আমরা।
এই আস্তে আস্তে।
আস্তে আস্তে আস্তে।